200 কোটি মুসলমান সারা পৃথিবীর মধ্যে 800 থেকে 850 কোটি মানুষ, 850 কোটি মানুষের চোখের সামনে এই ঘটনা হচ্ছে। পৃথিবীর 200 কোটি মুসলমানের সামনে এই মুসলমানদেরকে এভাবে নিধন করছে মাত্র 1 কোটি 20 লক্ষ ইহুদি। 1 কোটি 20 লক্ষ ইহুদি, অথচ পৃথিবীর মধ্যে 200 কোটি মুসলমান। সারা পৃথিবীর জনসংখ্যার হারে মুসলমানের জনসংখ্যা হলো 24.90। মুসলমানদের জনসংখ্যা, মুসলমানদের মানুষের হার এরকম। ইহুদি 1 কোটি 20 লাখ, এরা 1% না, আধা পার্সেন্টও না। পৃথিবীর জনসংখ্যার দিক দিয়ে এরা আধা পার্সেন্টও না, অথচ আধা পার্সেন্টও না। এর সামনে আমরা 200 কোটি মুসলমান হেরে গেলাম। 56টা কান্ট্রি যেগুলো মুসলিম প্রধান দেশ, আজকে Dubai, Qatar, Kuwait, Bahrain, Iran, Iraq, এই দেন সৌদি আরব, এরা কি? এরা আনন্দে আত্মহারা, নিমগ্ন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছিল যে তোমাদের এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসতেছে যেই সময় পৃথিবীর সমস্ত কুফরি শক্তিগুলো ঐক্য হয়ে খাবারের প্লেটে খাবার নিয়ে বসার পরে যখন জমা একজন আরেকজনকে ডাকতে থাকে, আসো আসো খাবার খাও, এরকম ভাবে গোটা পৃথিবীর ইহুদি, মুশরিক, কাফের, পৌত্তলিক, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এরা ঐক্য হয়ে ডাকতে থাকবে। এই যে এখানে কিছু মুসলমান আছে, আরাকানে কিছু মুসলমান আছে, বাংলাদেশে কিছু মুসলমান আছে, মিয়ানমারে কিছু মুসলমান আছে, কাশ্মীরে কিছু মুসলমান আছে, আসো এদেরকে খায়া ফেলি, এভাবে ডাকতে থাকবে। ঐক্যবদ্ধ হয়ে কে বলছেন? রসুল বলছেন ঐক্যবদ্ধ হয়ে ডাকতে থাকবে এইভাবে। এক সাহাবী রসুলকে জিজ্ঞেস করছেন, হ্যাঁ রসুল, কেন এমনটা হবে? ওই সময় তো মুসলমানদের সংখ্যা কম থাকবে। রসুল বলছেন না, বরং সংখ্যা গরিষ্ঠ থাকবে, সংখ্যা বেশি থাকবে, কিন্তু সংখ্যা বেশি থাকার পরেও মুসলমানদের দিলে কাফেরদের ভয় ঢুকবে এবং কাফেরদের দিল থেকে মুসলমানদের পক্ষ থেকে শাস্তির আক্রমণের ভয় উঠে যাবে। রসুল বলছেন এটা এমনটাই বর্তমানে হচ্ছে। আপনার আমার দিলে কাফেরের ভয় ঢুকছে, আর কাফেরের দিল থেকে কি মুসলমানদের পক্ষ থেকে শাস্তির ভয় দূর হয়ে গেছে, যে মুসলমানরা কিছু করতে পারবে না, এমন ভয় তাদের দিল থেকে দূর হয়ে গেছে। এবং এই হাদিসের মধ্যে একটা শব্দ আছে ওয়াহান। রসুল এক সাহাবী বলছেন মাল ওয়াহান, ওগো নবীজি ওয়াহান কি? রসুল বলছেন ওয়াহান মানে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ওয়াহান মানে হলো মৃত্যুর ভয় আর দুনিয়ার ভালোবাসা আর একটা মৃত্যুর ভয়। ঠিক তদ্রূপ অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হচ্ছে পৃথিবীর যত মুসলিম কান্ট্রিগুলো আছে উন্নত, যেগুলো ওই যে বললাম কাতার, বাহরাইন, দুবাই, এগুলোর মধ্যে কি অর্থের লোভ এত পরিমাণ, এই মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যেও এত কুকীর্তি আর এত কিছু হচ্ছে যেগুলো কোনো বেদিন রাষ্ট্রেও হয় না। আমরা অর্থের প্রাচুর্যতায় নিমগ্ন। আলহাকুমুত আর আমাদের দিল থেকে মৃত্যুর ভয় উঠে গেছে, মৃত্যুর কোনো ভয় নাই, যার কারণে রসুল যে কথা বলছিলেন অক্ষরে অক্ষরে মান্যতা হচ্ছে। এখন বলেন, ইহুদিরা কি এরা আপনার আমার বন্ধু না শত্রু? এরা কি আপনার আমার জানের শত্রু না প্রাণের শত্রু না কিসের শত্রু? এরা জীবনের শত্রু, এরা জানের শত্রু। কোন বেদিন আপনার আমার বন্ধু না। ভাই, পায়ে ধরে বলি, কোন মুসলমান, কোন বেদিনের, কোন ইহুদি, কোন মুশরিক, কোন হিন্দু, বৌদ্ধ, এদের কোন কৃষ্টি কালচার মুসলমানের সন্তান হয়ে যে মুসলমান মায়ের দুধ খাইছে এমন সন্তান কোনোদিনও তাদের কৃষ্টি কালচার গ্রহণ করতে পারে না। এক আপনি কেমন ভাবে আপনার কলেজাটা কেমনে ধরায়, সারাদিন রোজা রাখার পরে আপনি বেদিনদের দোকান থেকে ইফতার কিনে আপনি ইফতার দিয়ে উদর করেন, কেমনে ধরায় আপনার হৃদয়টা? আপনি ঈদ করবেন, ঈদের মধ্যে আপনার হালাল টাকা দিয়ে আপনি বেদিনদের দোকান থেকে শপিং করে আপনি ঈদ পালন করেন, আর এই টাকা দিয়ে তারা বুলেট কিনে আপনার আমার বুলের উপর আমার বুকে মারে। এইটা আমাদের মেধা, আমরা মুসলমান জাতির পরিচয় এটা। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তাদের পণ্য কিনছি, কেন? ওদের পণ্য যদি আমরা বয়কট করি আমাদেরকে না খেয়ে মরতে হবে? এর বিকল্প কোনো পণ্য নাই? কই জিহাদ কি? এখন আপনি অস্ত্র নিয়ে জিহাদ করার যেহেতু সুযোগ নাই, যদি কারো অস্ত্র নিয়ে যদি ফিলিস্তিনে ডাক আসে, বাংলাদেশ থেকে মুসলমানরা ফিলিস্তিনে আসো, মুসলমানদেরকে রক্ষা করতে হবে, মুসলমানদের ভূমি ফিলিস্তিন রক্ষা করতে হবে, অস্ত্র নিয়ে যুদ্ধে যেতে হবে, কারা কারা তৈরি আছেন? আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। এখন অস্ত্র নিয়ে যদি ডাক আসে আমরা অস্ত্র নিয়ে যাব, কিন্তু যদি অর্থ দিতে হয় এর আগে অর্থ দিব, যদি না পারি জবান দ্বারা জিহাদ করবো, আলসিনাতিকুম, জবান দ্বারা প্রতিহত করব। যেখানেই এই বিপদ ফিলিস্তিনের কথা হবে সেখানেই প্রতিবাদ করব। যদি কেউ কথা বলে হুদায় মাগনা শাস্তি হবে, চিল্লাইলে কোনো লাভ হতো না, এটা থাপড়া মেরে শাস্তি থেকে ঘুরাই দেবেন। আপনারা বলবেন, এই ধরনের মুসলমান সমাজে দরকার নাই। বেদিনদের ব্যাপারে কথা হলে যদি কারো গা চৌকা এই মুসলমান সমাজ থেকে বের করে দিবেন, এমন মুসলমানের দরকার নাই। এতটুকু যদি না পারেন আপনি কিসের মুসলমান? আপনার দোকান থেকে যদি আপনি এই ফিলিস্তিনের পণ্য বের না করতেন, আমার আপনার লাইফ বয় সাবান দিয়ে গোসল করতে হবে, আর কোনো সাবান নাই, আর কোনো পণ্য নাই। পানি যে খাই আমরা, এই পানি দোকান থেকে যদি কিনা না খাই, টিউবওয়েলের পানি খেলে রোগ মৃত্যু। এরপরও তো ওইটার বিকল্প আরেক আছে, কালারিং পানি আছে। আপনি যদি কালারিংটা খাই পারছেন, কালারিংটা আছে মুসলমানদের, ওইটা কিনা খান। ভাই, এই বুঝ আনতে হবে নিজের মধ্যে, আনতে হবে, না হলে সেদিন আর বেশি দূরে নয় যেদিন এই ইহুদিরা এত শক্তিশালী হচ্ছে অর্থের দিক দিয়ে, আপনার আমার বুকের উপরেও বুলেট আসবে। আজকে ফিলিস্তিনের তাকে তাকায় দেখেন, শিশুরা কারো হাত নাই, কারো পা নাই। একজন শিশু, আমি ভিডিও একটা দেখলাম, মা মারা গেছে, মা মারা গেছে, সন্তানটা মৃত মায়ের বুকে স্তনে দুধ টানতেছে, হাউমাউ করে কাঁদতেছে, দুধ আসে না।
গতকালকে এক ভিডিও দেখলাম, একটা সন্তান পাশে পড়ে আছে, ওই মায়ের আরেকটা সন্তান গর্ভে, ব্যথা উঠেছে, প্রসব ব্যথা, ছটফট করে চিৎকার করছে, এদিক দিয়ে ওই সন্তানটাও, মা আহত, পেটে আবার ব্যথা, প্রসব ব্যথা, আরেকটা সন্তান এটাও পাশে কাতরাচ্ছে, পাথর ছাড়তেছে, পাথর। আর আপনি আমি গোশত পোলাও দেশি মুরগি দিয়ে ভাত খাইতেছি, লেপ নিয়ে ঘুমাইতেছি। এমন বুলেট তারা ব্যবহার করতেছে, এই বুলেটের কিন্তু মুসলমানদের লাশগুলো আকাশে উড়ে যাচ্ছে। দেখেন না এই ভিডিওগুলো? দেখবেন ইমান তাজা হবে। আর দেখে দেখে ওইখানে দোয়া করবেন আর বলবেন, আল্লাহ আমাদেরকে হেফাজত শান্তিতে রাখছো, আল্লাহ আরো শান্তিতে রাখো। না, মুসলমানের ব্যথায় এক মুসলমান আঘাতপ্রাপ্ত হলে শরীরে এক অঙ্গ আঘাত হইলে যেমন প্রত্যেকটা অঙ্গ অনুভব করে, রসুল বলছেন মুসলমানরা হলো সবাই একটা দেহের মতো, যে কোনো এক অঙ্গে আঘাতপ্রাপ্ত হলে পুরা দেহ অনুভব করবে। আমার আপনার মুসলমান জাতি পৃথিবীর যে কোনো জায়গায় একজন আঘাতপ্রাপ্ত হলেও যদি আপনি এর ব্যথায় ব্যতীত না হন, আপনি আমার কাছ থেকে রেখে নেন ফতোয়া নিয়ে ওলামায়ে কেরামের কাছ থেকে, আপনি মুমিন না, আপনার কাছে ইমানের বিন্দু মাত্র নাই। এজন্য প্রতিবাদ গড়ে উঠতে হবে। বিশেষ করে আমাদের দেশ থেকে ইহুদি যেখানে পাওয়া যাবে, যদি ফাইন কোনো আনো যে দৈরা যদি কেউ মারতে পারেন, আমি আপনাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কার দেব। একটা ইহুদি যদি মারতে পারেন, ইহুদি পাইবেন, ধরে ফিরাইবেন, মাইরা রাখবেন সোজা, কোনো কথা নাই। এদের কোনো স্থান নাই পৃথিবীতে। আমাদের ভূমি ফিলিস্তিন কাদের ভূমি? আমাদের ভূমি ফিলিস্তিনের মুসলমানরা যেমন ছাড়ে না, আমরাও ছাড়বো না। যদি ছেড়ে দেই তারা কিন্তু আমাদেরকে ছাড়বে না। যাই হোক, কথা লম্বা হয়ে গেছে। আরেকটা ভবিষ্যৎবাণী, আরেকটা আশার বাণী শুনিয়ে দেই। ফিলিস্তিনের ওই জেরুজালেম, ওই ইসরায়েলি অবৈধ জারজ রাষ্ট্র এবং জারজ সন্তান ইহুদি, এরা যতই চেষ্টা করুক, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়াইজ তাআযানা রাব্বুকা লা ইয়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা মান ইয়াসুমুহুম সুআল আযাব ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এই ইহুদিরা, এই বেদিনরা, মুশরিকরা যতই মুসলমানদেরকে আঘাত করুক না কেন, কিন্তু ওই দিন আর বেশি দূরে নাই, একদিন না একদিন এমন দিন আসবে যখন এদেরকে হত্যা করার জন্য আল্লাহ তাআলা একটা সৈনিক তৈরি করে দিবে, একটা বাহিনী তৈরি করে দিবে। এদেরকে কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এদেরকে কতল করতে থাকবে, করতেই থাকবে। ইন্নাল্লাহা লাসারিউল ইকাব, আল্লাহর শাস্তি অতি দ্রুত। ইহুদি মুশরিক তারা যতই জারজ রাষ্ট্র, তারা যতই বলে এটা আমাদের, কিন্তু আল্লাহ কোরআনে বলছে এটা তোদের না, এটা একদিন না একদিন 75-77 বছর গেছে, প্রয়োজন হলে 377 যাবে, এরপরেও মুসলমানদের কাছে আসবে, মুসলমান বিজয় হবে, গোটা পৃথিবীর বুকে কালিমার পতাকা পক পক করে উড়বে একদিন না একদিন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে সহি সবক দান করুক, হক কথাগুলো বলার তৌফিক দান করুক, বাতিলের বিপক্ষে জবান উন্মোচন করে বুক ফাটিয়ে কথা বলার তৌফিক দান করুক। প্রয়োজনে আমরা জিহাদে যাব ইনশাআল্লাহ, সকলকে তৌফিক দান করুন, আমিন। মোহতারাম হাজরিন, আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের এই সমাজ থেকে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ। বয়কট করবো তো ইনশাআল্লাহ। ইসরায়েলি পণ্য এদেরকে অর্থ দেওয়ার সাহায্য করবো না। মানুষের সবচেয়ে বড় জিনিস হলো অর্থ। কেউ যদি আর্থিক দিক দিয়ে শক্তিশালী হয়ে যায়, সব শক্তি সে অর্জন করতে পারে। এজন্য ইহুদি মুশরিকদেরকে আর অর্থের দিক দিয়ে শক্তিশালী করার কোনো সুযোগ নাই যদি ঈমান থাকে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।